রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনে তাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমরা এখন শ্রীধাম বৃন্দাবনে শ্রীজির কৃপা এবং গুরু করুণা এসে উপস্থিত হয়েছি। বাইরে ভিডিও করতে যদিও ভয় লাগছে, কারণ এখানে গোবিন্দের অনেক বন্ধু বান্ধব রয়েছেন। তবে এখন আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানটা হচ্ছে আমাদের চৈতন্য ভাগবত গ্রন্থের জন্মস্থান বলা চলে, কারণ এই স্থানে বসেই শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহারাজ নিজের চৈতন্য ভাগবত সম্পূর্ণ সংস্কৃতে লিখেছিলেন। আমরা এখন ঠিক সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরের ভেতরেই যুগল কিশোর রয়েছেন, গৌরহরি রয়েছেন এবং চৈতন্য আমাদের গোস্বামী মহারাজের ভজন কুঠিরও রয়েছেন। যদিও ভজন কুঠিরটা এখন বন্ধ রয়েছেন, পর্দা দেওয়া রয়েছেন, তাই জন্যে আমরা এখন সেইটা, এই হচ্ছে সেই মন্দির যেখানে চৈতন্য ভাগবতের রচনা হয়েছিল এবং চৈতন্য ভাগবতের জন্মস্থান এইটা। তবে চলো আমরা আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরে গিয়ে দর্শন করে নিই।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Hare
না না, আমাকে কেউ বলেনি আর আমিও কাউকে বলিনি।
Hare Rama.
আর বলার মতো তো কেউ নাই।
কীর্তনিয়া এসেছিল? কেউ আসে নাই?